হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি, কেকের শর্টস ভিডিও বানাই। যথারীতি শর্টসের জন্যই ভিডিও করছিলাম, কিন্তু এডিট করে না কোনোভাবেই উনষাট সেকেন্ডের মধ্যে আনতে পারিনি। এই প্রথম একটা লং ভিডিও আপলোড করলাম, একদম অন্য রকমের একটা কেক। আশা করি শর্টসের মতো এই ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা পাবো। আমাদের লাল টকটকে কালারের কেকের ক্রিম আনতে না খুব প্রবলেম হয়। আজকে টকটকে লাল কালারের ফুল দিয়ে এই কেকের ডেকোরেশনটা করব। আমার শর্টস ভিডিওগুলোতে তোমরা দেখেছো তো ক্রাম কোটিংয়ের ভিডিও, সেই কারণে এই কেকটা ক্রিম কোটিংয়ের পর্যায় থেকেই শুরু করলাম। অন্য কেকগুলোর ক্ষেত্রে না সুন্দর ফিনিশিং আনতে হয়, ঝটপট কেক হয়ে যায়, কিন্তু এই কেকটার ক্ষেত্রে কোনো সুন্দর ফিনিশিংয়ের প্রয়োজন নেই। তাই স্ক্র্যাপার দিয়ে একটু ঠিকঠাক করে নিলাম। কেকটা করতে কিন্তু আমার অনেক সময় লেগেছিল। এই সময়ে সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করলে দুটো তিনটে কেক অনায়াসে হয়ে যেত। কাস্টমার একটা ছবি পাঠিয়েছিল, সেই মতো করার চেষ্টা করছিলাম। প্যালেট নাইফে রেড ক্রিম দিয়ে উপরের দিকটা না একটু ড্যাব ড্যাব করে দিলাম, যেমনটা ওই আমরা মেকআপ করার সময় করে থাকি ঠিক তেমনই। আমি না ওই প্যালেট নাইফ দিয়েই সাইডে রাউন্ড করে একটা রেডের ক্রিম দিয়ে দিলাম, অল্প করেই দিয়ে দিয়েছি। স্ক্র্যাপার চালালে অল্প ক্রিম দিয়ে সুন্দর একটা শেড চলে আসবে। সাইড থেকে দেখো তিনটে শেড এসেছে, নিচে একটা হালকা রেড, তারপরে হোয়াইট, তারপরে খানিকটা ডিপ রেড। এই কাজটা পাইপিং ব্যাগে ক্রিম ভরেও করা যায়, সেটা করলেও ভালো হয়, কিন্তু আমি পার্সোনালি পাইপিং ব্যাগে ক্রিম ভরে সবসময় কাজ করি না, মানে আমি এই কাজটা করতে পছন্দ করি না। যখন একান্তই দরকার শুধুমাত্র তখনই আমি করি। এই রেড কালারের ক্রিমটায় না আরও একটু কালার মিশিয়ে দিলাম, যেন কালারটা আরও সুন্দর আসে। পাইপিং ব্যাগে দু ফোঁটা কালার দিয়ে প্যাকেটটার চারিদিকটায় না কালারটা ছড়িয়ে দিলাম। তোমরা কি দেখতে পেয়েছো হঠাৎ করে আমার নজেলটা না ডানা মেলে উড়ে গেল। যখন আমরা ফুলটা করব তখন এই কালারটার কারণেই না উপরের দিকটা আরও সুন্দর কালার আসবে। রেড ক্রিমটা দিয়ে আমরা কেকের বেসটাও ঢেকে দেবো। লাল ফুলগুলো একটা একটা করে বানিয়ে নেব। আরও যেন লাল দেখতে লাগে ওই কারণে না উপর থেকে লাল কালারটা স্প্রে করে দেবো। এই স্প্রে করে দিলে না খুব ভালো লাগে, মানে সামনাসামনি দেখতে গেলে আরও বেশি ভালো লাগে। ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। আমার বেশ কয়েকটা ফুলের দরকার ছিল, তাই ফুলগুলো পরপর করে নিলাম। আমি একটু ভিডিওটা স্লোই রেখেছি যেন তোমাদের দেখতে সুবিধা হয়। ফুলগুলো কিন্তু বেশ কয়েকটা সাইজেরই ছিল, কোনোটা একটু ছড়ানো, কোনোটা একটু ছোট। ফুলগুলো রেডি করে বসিয়ে দিচ্ছিলাম। একটা ছোট্ট ফুলের কড়িরও প্রয়োজন ছিল, সেটা একটা বড় টুথপিক, মানে যেগুলো কাবাব স্টিকও বলে, সেই টুথপিকের উপরে না ছোট্ট একটা ফুল বানিয়ে নিয়েছিলাম।
কেকের উপর ঝপঝপ করে সেগুলো বসিয়েও দিলাম। আমি দুটো বাটিতে রেড ক্রিম করেছিলাম, তোমরা তো দেখেছো। সেটা কেন করেছিলাম এইবার তোমাদের বলি। আমাদের শরীরের না একটা তাপমাত্রা থাকে, পাইপিং ব্যাগে ক্রিম ভরে কাজ করলে কি হয়, শেষের দিকের কিছুটা ক্রিম না আমাদের হাতের টেম্পারেচারে না মেল্ট হয়ে যায়। ফুল বানাতে গেলে তোমরা তো জানোই ক্রিমটা একটু ভালোভাবে বিট হওয়া প্রয়োজন। একটা বাটিতে ক্রিম দিয়ে ফুল করলাম, আরেকটা বাটির ক্রিমটা না ফ্রিজে রেখে দিয়েছি। প্রথমে ক্রিমটা যেই শেষ হয়ে যাবে তখন দ্বিতীয় ক্রিমটা দিয়ে ফুল করব। এতে ক্রিমও কম নষ্ট হবে, আবার কাজটাও সুন্দরভাবে হয়ে যাবে। কিছুটা ফুল পাপড়ি আরও এক্সট্রা দিয়ে দিলাম, আমি কিন্তু এগুলো রোজ নজল দিয়ে করেছি, আর কিছুটা ফুলের পাপড়ি আবার ছোট চামচ দিয়ে করেছিলাম। ভিডিওটা যখন করছিলাম সেই সময় না আমার কেক বানানোটা আমার দিদিভাই আরও ভাই বোনেরা সকলে দেখছিল। আমার একটা ভাই ভিডিও করে দিয়েছিল, সেই কারণেই এইভাবে ভিডিও করাটা সম্ভব হয়েছে। ওরা সকলে বলছিল কি যেন একটা দিয়ে এইভাবে করে, যেটা তুই চামচ দিয়ে করছিস, কি যেন একটা দিয়ে করে, ওই যে সিমেন্ট টিমেন্ট দিয়ে করে না। আমি ভেবেছিলাম ওদের অরিজিনাল অডিওটা না এই ভিডিওতে দিয়ে দেবো, তোমরা শুনে খুব মজা পেতে। বলছে রাজমিস্ত্রিরা কাজ করে না, ছোট ছোট থাকে, কি যেন একটা বলে, কি যেন একটা বলে। আর আরেক বোন বলছে আমি নাকি খুব সেভিংস করি, সেই কারণে সেই কাজটা চামচ দিয়ে মিটিয়ে দিচ্ছি। কিন্তু এখন অবধি ঠিকঠাকই ছিল, কিন্তু ফুলের সাথে পাতাও তো দিতে হবে, সেই কারণেই না একদম কচি কলা পাতা কালারের ক্রিম করে নিয়েছিলাম। ফুলের পাশাপাশি পাতাও দিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পারছো সাইড থেকে অনেক ছোট ছোট পাতা দিয়ে দিয়েছি। আমার মনে হলো পাতাটা দেওয়ার পরেই না কেকটা যেন ফুটে উঠেছে। আমার বাড়িতে অনুষ্ঠান ছিল, সুন্দর করে টাইম নিয়ে না ছবি তুলতে পারিনি, ঝটপট বাইরে গিয়ে কিছু ছবি তুলে নিয়েছি। কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যখন শর্টসের ভিডিওগুলো করতাম তখন না মনে হতো অনেক কথা বলার আছে, কিন্তু উনষাট সেকেন্ডের মধ্যে অত কথা বলা হয়ে উঠতো না। ভাবতাম কবে একটা লং ভিডিও করব। আজকে ভিডিওটা বড় হয়ে গেছে কিন্তু ভয়েসটা না শর্ট হয়ে গেছে, সেই কারণে আবার ভিডিওটা এডিট করে ছোট করে দিতে হলো। কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে খুব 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 ভালো থেকো। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিও নিয়ে।